গিয়ে ভার্সিটির সন্তানেরা যখন রাজপথে নামলো, দাবি চাই, কোটা সংস্কার চাই, তখন এই শেখ হাসিনা গণভবনে বসে বললেন, এত বছর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আর উন্নয়নের কথা বলে ধর্মীয় সংস্কৃতি ধ্বংস করেছে, ইমান আকিদা ধ্বংস করেছে, ওলামায়ে কেরামকে নির্যাতন করেছে, বিরোধী দলকে দমন করার জন্য নির্যাতন করেছে, খুন করেছে, গুম করেছে, আয়নাঘর সৃষ্টি করে মানুষকে নির্যাতন করেছে। সেই আওয়ামী লীগ সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বললেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা অধিকার পাবে না, পাবে কি রাজাকারের নাতিপুতিরা? এই একটা কথায় অ্যাটম বোমা তৈরি হলো। ওদিন 11:30টা, রাত 12টার দিকে ভার্সিটির সন্তানেরা, ছাত্রছাত্রীরা ভার্সিটির ক্যাম্পাসে নামে তারা বলল, আমরা কেন নাতিপুতি হব, আমরা সরাসরি রাজাকার হয়ে যাই। যেহেতু আওয়ামী লীগ রাজাকার স্লোগান দিয়ে এই দাড়ি টুপিওয়ালাদেরকে নির্যাতন করেছে, কথা ঠিক না বেঠিক? আমার জন্ম স্বাধীনতার পরে এই দাড়ি টুপি এবং পাঞ্জাবি পরার কারণে আমাকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্তানেরা রাজাকার বলে গালি দিত। এই 24-এ এসে ছাত্র ছাত্রীরা বলল, রাজাকারের নাতিপুতি হব কেন, আমরা সরাসরি রাজাকার হয়ে যাই। গভীর রজনীতে ঢাকার ভার্সিটির অঙ্গনে তারা স্লোগান দিল, তুমি কে আমি কে, সবাই বলে উঠলো রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। কথা ঠিক না বেঠিক? 16ই জুলাই সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, আবাল বনিতা, কৃষক, শ্রমিক, সকল দলমত নির্বিশেষে একই স্লোগান তুলে উঠলো, তুমি কে আমি কে। সবাই সারা বাংলাদেশ বলে উঠলো, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এক স্লোগানের কাছে রংপুরের আবু সাইদ ভাই 16ই জুলাই পুলিশের জালিম শাহীর বন্দুকের সামনে দুহাত পেতে দিয়ে চার চারটা গুলি বুকে নিয়ে ইতিহাস সৃষ্টি করে তিনি টোটাল বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা, কৃষক, শ্রমিকদেরকে উদ্বুদ্ধ করে গিয়েছেন। জালিমশাহী পুলিশরা বিজিবির গুলি গুলি না, রক্তকে, তাদের রক্ত চক্ষুর সামনে বুক পেতে দাও, একজন দুইজন
মারা যাবে, কিন্তু জালিমের পতন হবে। সেই দিন আবু সাইদের বুক পাতা দেখে লক্ষ লক্ষ ছাত্র জনতা পরের দিন সারা বাংলাদেশে বুক পেতে দিয়ে পুলিশ, র্যাব, বিজিবির সামনে এসে দাঁড়িয়েছিল। টোটাল বাংলাদেশ যখন বুক পেতে দুহাত প্রসারিত করে ছাত্র জনতা মাঠে নামলো, র্যাব, বিজিবি, পুলিশ, আওয়ামী লীগের পালিত সন্ত্রাসীরা পালাতে শুরু করল। তাদের গুলি শেষ হয়ে গেল, তাদের টিয়ার শেল শেষ হয়ে গেল, তাদের সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ছাত্র জনতাদেরকে দমাতে পারে
নাই।
18ই জুলাই ঢাকার রাজপথে মাহমুদুর রহমান মুক্ত ভাই পানি লাগবে পানি লাগবে বলে মানবতার ফেরিওয়ালা হয়ে এক ইতিহাস সৃষ্টি করেছেন। সারা বাংলায় এখন এই মাহফুজুর রহমান মুক্ত ভাই পানি লাগবে পানি লাগবে। ঠিক করেছে মাহফুজুর রহমান মুক্ত ভাই চরমোনাই পীর সাহেবের সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের একজন আমাদের একজন সদস্য। আপনারা খুশি না? 18ই জুলাই সকালবেলা বিকালবেলা পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে এই ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন জানিয়ে বাইতুল মুকাররমের উত্তরঘাটে এক ঐতিহাসিক জনসভায় আমাদের আমির বললেন, হে নরপিশাচের দল, তোরা কেন আমার সন্তানের উপরে গুলি চালালি? এই এক আওয়াজ টোটাল প্রশাসনের হৃদয়ের মধ্যে গেঁথে দিয়েছে, মিলিটারি হৃদয়ের মধ্যে গেঁথে যাওয়ার কারণে এই মিলিটারি শেষে জনগণের কাতারে এসে
স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে গিয়ে সেনাবাহিনী যখন
জনগণের কাতারে এসে ভূমিকা রাখলো, হাসিনা তখন সেই দুপুরবেলা বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগকে রক্তের মুখে দাঁড় করিয়ে, জীবনের হুমকির মুখে দাঁড় করিয়ে তিনি সপরিবারে পালিয়ে গেলেন।
ওই শুনলাম যে মসজিদে চলছে এই পর্যন্ত। আমার আর আসার সময় নেই, তাড়াহুড়া করে চলে আসছি। না।
সব বাংলাদেশ এক বাক্যে উঠালো, পালিয়েছে পালিয়েছে শেখ হাসিনা পালিয়েছে। কথা ঠিক?
এই জাদুয়া খুলে দাও।